একটি মাত্র সাবান ব্যবহার করে আমার ড্যামেজ স্কিনকে কিভাবে রিপেয়ার করলাম আজকে সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। আমার হাতে যে সাবানটি দেখছেন এটা সবাই চিনে, খুব পপুলার একটি সোপ। এটার নাম হচ্ছে saffron goat milk soap. স্ক্রিনে যেই ছবিগুলো দেখছেন এগুলো আমার তোলা গত দুই মাস আগের ছবি। গত দুই মাস ধরে আমি এই saffron goat milk সোপটা ইউজ করছি আর আজকে আমি আপনাদের সাথে এই সোপটার রিভিউগুলো শেয়ার করব। saffron soap আমাদের স্কিনের উজ্জ্বলতা ফিরিয়ে আনে এবং দীর্ঘ সময় ধরে রাখতে সাহায্য করে, সাথে সানট্যান ও রোদে পড়ার কালচে দাগ দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনের যে বাহিরের লেয়ার থাকে তাকে রিপেয়ার করতে সাহায্য করে, পাশাপাশি আমাদের স্কিনের গ্লো বা উজ্জ্বলতা ফিরিয়ে আনে। যেহেতু এই সোপটা একদম অর্গানিক তাই এটার কোনো সাইড এফেক্ট নেই। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমি এই সোপটা আমার ফেসে কিভাবে ইউজ করেছি। সোপটা ইউজ করার পর আপনার ফেসে ইনস্ট্যান্ট একটা গ্লো দিবে। এইবার বলি এটার অরিজিনাল সোপটা আপনারা কোথায় পাবেন। স্ক্রিনে দেওয়া রূপসাজ পেজে আপনারা অরিজিনাল সোপটা পেয়ে যাবেন। এখন তাদের পেজে অফার চলছে তিনটা saffron goat milk soap মাত্র সাতশো পঞ্চাশ টাকা এবং সারা বাংলাদেশে পাচ্ছেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। সো দেরি না করে তিনটা saffron goat milk soap মাত্র সাতশো পঞ্চাশ টাকা এখনই অর্ডার করে ফেলুন।